তো ভিউয়ার্স, চাচা আপনার এই রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতে হয়।
হ্যাঁ,
কত বছর ধরে রিক্সা চালান?
বাউন্ন তিপ্পান্ন বছর হইব।
তিপ্পান্ন বছর ধরে রিক্সা চালান। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চাচার নাম কি?
আমার নাম বুরুজ আলী,
বাড়ি কোথায়? দেশের বাড়ি?
নেত্রকোনা জেলা।
মেয়ে কতজন?
আমার তিনজন ছেলে আছে। আমার
তিনজন ছেলে। চাচার বয়স কত?
বয়স সত্তর হইব।
সত্তর। ওরা কি করে আপনার তিন ছেলে মেয়ে?
এরা পৃথক হয়ে গেছে গা।
পৃথক হয়ে গেছে গা? আপনাকে দেখে না এখন? আপনার এই রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতে হয়।
হ্যাঁ,
কত বছর ধরে রিক্সা চালান?
বাউন্ন তিপ্পান্ন বছর হইব।
তিপ্পান্ন বছর ধরে রিক্সা চালাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ। তো চাচার দৈনিক ইনকাম কত হয় রিক্সা চালিয়ে?
চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম।
চারশো সাড়ে চারশো। তো এইদিকে সিলেট কাকে নিয়ে থাকেন?
এইভাবে আছি আমি।
একাই থাকেন?
একাই তাই।
ও, তো আজকে চাচা আপনার যে রিক্সা চালান কতটুকু কষ্ট হয় একটা প্যাসেঞ্জার নিয়ে যাইতে? দাঁড়ান, কিরকম হয়?
আর কষ্ট তো আছে, কষ্ট ইচ্ছা মতো কষ্ট হয়।
প্রচুর কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো আজকে যাইবেন এখন আমার নিয়ে?
হুম, হ্যাঁ
ওই যে দরগা গেটের প্রথম গেটটা আছে না, ওইদিকে নিয়ে যাইবেন?
হ্যাঁ, আচ্ছা, নিয়ে যাবে।
নিয়ে যাবেন? কিন্তু আজকে আপনি রিক্সা চালাবেন না, রিক্সা চালাইম আমি, আপনি পিছনে বসবেন।
আচ্ছা ঠিক ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, আমি চালাইতাম।
হ্যাঁ,
তো আমি দেখবো আজকে যে কতটুকু কষ্ট হয় রিক্সা চালানো।
আচ্ছা,
এই জিনিসটাই বুঝাইতে চাইতেছি যে আমাদের যে জনগণ আছে ওদেরকে। কারণ আমার চোখের দেখা কালকে সকালে আমি জগিং এ বেরোইছিলাম আর কি, দেখি যে দশ টাকার জন্য একজন রিক্সা চালককে একজন প্যাসেঞ্জার অপমান করতেছে। তো সেই জন্য আজকে এই অনুভূতিটা নিব যে কতটুকু কষ্ট হয় রিক্সা চালাইতে। আপনি রাজি আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আজকে রিক্সা চালাবো, আপনি পিছনে বসবেন।
আচ্ছা,
আচ্ছা, আপনি নামেন, যান পিছনে বসেন আজকে। তো সরো সরো, দেখি আজকে আমি যে আমার গন্তব্যটা আছে ওই গন্তব্যে আজকে আমি রিক্সা চালাই নিয়ে যাই চাচারে। তারপরে গিয়ে বুঝবো যে কতটা কষ্ট হয়, দেখবো আমি। ঠিক আছে চাচা? ব্রেক ধরে তো নাকি ঠিক মতো ব্রেক কাজ করে? দেখি আছে, ওই সাইড দিয়ে যাইতে হইব না? তো ভিউয়ার্স, চাচা আমি তো পারতামই না, বোঝা যাইতেছে পারতাম না। গাইস দেখতেছেন কি কষ্ট। হ্যাঁ
আমরা যাই না
যান যান কাটটা যান
আমরা কাছে
যান।
বিছানা তো
এই যে বিষয়টা, এটা কিন্তু ট্রেনিং এরও বিষয়। আমি দেখা যাইতেছে দুইবার ট্রাই করছি, আমি চালাইতামই পারি না। তাহলে বুঝেন কতটুক কতটুক কষ্টের বিষয়। তো এই দশ টাকা পাঁচ টাকার জন্য আমরা তাদের সাথে কিরকম একটা ব্যবহার করি, এটা বুঝাইতেই পারবো না। আর কতটুকু কষ্ট চাচা, যেই কষ্ট আমি তো পারি না। হ্যাঁ, আর আপনাদের সাথে কত খারাপ আচরণ করে না, আপনি সম্মুখীন হয়েছেন এরকম?
কত কত
হ্যাঁ অনেক। আমি তো চাচা চালাইতামই পারি না ভাই, যেই কষ্ট আল্লাহ। এটা শুধু এইদিকে টানে গেলে গেছে চাচা?
ওইটা না, এইদিকে না, না আমরা এই গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনি আমি আমার গন্তব্যে চলে এসেছি। তো আমি তিন চারবার ট্রাই করছি চালানোর জন্য, কিন্তু আমি পারি নাই। আমার দেখি যেই মাউন্ট আছে এগুলো একেবারে নিচে নেমে যাইতেছে, আমি চেষ্টা করছি পারি নাই। কত যে কষ্ট একটা রিক্সা চালানো, যারা চালায় তারাই বুঝতে পারে। তো চাচা আপনার সাথে কি এরকম কোনো খারাপ ব্যবহার করছে কেউ কোনো সময়?
এই সরকার সত্যি করছে।
হ্যাঁ, এই বান্ন বছরের অভিজ্ঞতায়।
হ্যাঁ,
তো আজকে কিরকম একটা এক্সপেরিমেন্ট হইলো, আজকেই প্রথম অন্য কেউ রিক্সা চালাইছে আর আপনি পিছনে বসছেন, কেমন লাগছে আপনার কাছে?
ভালোই আছে, ভালোই আছে।
ভালো লাগছে? কারণ আমি আজকে এটাই দেখাইতাম চাইতেছি যে রিক্সা চালানোর যে কতটা কষ্ট, এটা যদি জানতো তাহলে আপনাদের সাথে কি দুর্ব্যবহারটা করতো না, করতো কখনো?
না,
হ্যাঁ, তো এখন আপনার ভাড়া কত এই জায়গায় যে আসছি?
এর ভাড়া বেশি না, এর বিশ টাকা ভাড়া হয়ে যাবে।
বিশ টাকা ভাড়া। তো আমি তো চালাই আনলাম, আপনার আমার ভাড়া দিন।
আমি ভাড়া দিতাম।
বিশ টাকা দেন আবার, আমি আনলাম না চালায়া?
হ্যাঁ, সবাই। হ্যাঁ।
হ্যাঁ আমি আনছি না। আচ্ছা, আবার আপনার ভাড়া দেওয়ার লাগতো না, আমি আপনার ভাড়া দিতেছি। আপনার যত ইচ্ছা মানি ব্যাগ দিয়াম তত নিয়ে যাবেন আজকে।
হ্যাঁ, রাজি রাজি।
রাজি? হ্যাঁ রাজি। আচ্ছা দাঁড়ান চাচা, ভিডিওটা একটাই উদ্দেশ্য, যারা আছে তাদের সাথে কখনো কি খারাপ ব্যবহার কেউ করবেন না। নেন চাচা, এই সবগুলো আজকে আপনার। খুশি আপনি? হ্যাঁ, তো ভিডিওটার মাধ্যমে একটা উদ্দেশ্য, যতই হোক, হ্যাঁ চাচা খুশি আপনি? এইটাই দেখার উদ্দেশ্য, যাতে কেউ খারাপ ব্যবহার না করে। তো চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।